দেখো আমাদের কে আসলো, এখনই আসলো, ডাকছে। আমি তো হেডফোন ছিল কানে, আবার শুনতে পারিনি। ডাকছে
খুব কালি হয়, প্রতিদিন নিয়ে নিয়ে জ্বালায়।
কি রে?
আগুন জ্বালান যায় না, আগুন
ইয়া, আমি ফোন করতে চাইছিলাম যে আজকে আয়, দিনটা উঠছে, ঘুরে যা, তো চলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো পুরানো দেবে না, চুন এগুলা।
আমরা হচ্ছে প্লাই গুলা
না, এগুলা চুনের।
চুন চুন এগুলো।
শুন, এগুলা কি বলতো, কিসে এক্সট্রা।
আরে এগুলো বেড়া নিচে নিচে মানে কুত্তা ঢুকবে না।
ওই পুরি পুরি নিয়ে এসে দিছে দেখি।
আরে ওপরে কি দেয় এটাকে, সিলিং বানায় না, সিলিং এ
আমি ডাকতেছি এটা। এই মা কি করলো গেঞ্জিটাকে, দেখ শোয়াইছিলাম, বলে কি জল খাবো, জল খাই আসো।
তোরা শাক লাগাইছিস নাকি?
দেখ না লাগাইছে, বাবা লাগাইছে।
এগুলা এক্সট্রা সিলিং গুলা রে। হ্যাঁ, দোকানে সিলিং টিলিং দেয় না।
এই কলি গেল
আরে এটা সিলিং, সিলিং এর ওদের সিলিং এর কাজ হচ্ছে মনে হয়।
রাজা রাজার ভাই হলো ডিপ দিয়েছিস না।
আরে হ্যাঁ, বটতলার উপরে রাখছো, সেদিন আমি ঝাড় দিয়ে ফেলাইছি কালকে।
ওয়ালেও লাগানো যায় টাইলসের বদলে।
টাইলসের ইসে আলাদা, আর ওগুলো যেগুলো ওয়াল লাগানো ওগুলো আলাদা।
ওটা পাতলা
কোথায় গেছিলাম?
এই সেটা আনছিস ভালো মোটা, দেখো ওর সোয়েটারগুলো দেখো, আর ওরগুলো দেখিস,
কোথা থেকে আনছে কি গরম
ওই যে একই জায়গার থেকে আনছে।
আমি আনছি একদম শেষের দিকে, যাই দেখি নাই।
হুম
নাই বললে এলো সে দুনিয়ার দোকান।
আই তোরা তো শুরুতেই গেছিস, আমরা গরমের দিন
ঠান্ডা শেষ হয়ে গেছি।
সেটা সুন্দর দেখো কি মোটা।
যা ঠান্ডা শেষে বলে, শেষের দিকে যখন উঠে তখন থেকেই তো শুরু হয় না রে, অর্ধেক মাস থেকেই তো।
হুম হুম, তোমার দাম কম থাকে।
তুই যে এই টাইমে গেছিস, এই টাইমে যাইনি তো আমরা।
বুঝছি তোরা শুরুতে
আর প্যান্ট কোনটা আনছিস?
শুরুতেও না, শেষে, ঠান্ডা শেষ তখন গেছি।
এই প্যান্ট আনছিস? এটা ভিতরে কি এসে দেওয়া প্যান্ট?
গরম রে, ব্ল্যাঙ্কেট কাপড় সেই গরম।
হ্যাঁ সুন্দর, প্যান্টটাও তো সুন্দর।
আরেকটা নিতে বলতেছিল, নেই নি, এখন বাড়িতে এসে বস্তাচ্ছি নিতাম।
হুম হুম, নীতি আমরা যাইতে যাচ্ছি।
এটা গুটি গুটি উঠা কেন?
উঠলি।
একটা কিছু আনছি, ও পছন্দ করে।
আমার করে এখন
এই দেখো তো খাওয়া দাওয়া চলছে এখানে, মা সন্ধ্যা দিচ্ছে, এদের খাওয়া দাওয়া চলছে, চলে যাবে। দাদা চিকেন এনে দিল, চিকেন দিয়ে খাচ্ছে দুই ভাই বোনে।
সন্ধ্যা টাইম
হাই বলো।
বলে দাও বাবা, সাবস্ক্রাইব করে দিন
না, বলো না, বলো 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 বলো, আমার মুখে ভাত
আমার চ্যানেলটি।
ভাত ভাত খাচ্ছ?
নাও,
ঠিক আছে। দুজনে উৎপাত, ওই ঘর উৎপাত করে এসে এই ঘরে, মানে একসাথে হলে কি না কি করে, সব তছ নচ করে রেখে দেয়।
চিকেন নে। এটা খাওয়া না একদম ভালো না,
ধোয়া যে মশার জন্য যে জ্বলছে মর্টিন।
এই ব্যাগটা কি শিলিগুড়িতে আনলি?
কোনটা ফুলগুতে আনছিলাম রে মাল থেকে।
অর্ডার দেখছি, আমিও নিতে যাচ্ছিলাম,
ভালোই তো লাগে না।
লাগে
300, 300, হ্যাঁ 299, 299।
কি বলিস? আমি দাম করিনি অবশ্য। ওই তো 99, 1 টাকা আসতো, 1 টাকা ওইটা ছাড়, ওইটা দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মনি ডাকে, বড় মনি মোবাইল দেখা ওকে।
কি হলো? হ্যাঁ দেখালাম তো, তোমরা দুষ্টুমি করতেছো দুজনে।
নাও বলো, এই যে আমি ভাত খাচ্ছি, এই যে গুড্ডি ভাত খাচ্ছি, দেখো এই দেখো সবাই চিকেন দিয়ে আ করো
হ্যাঁ হ্যাঁ খাও। এই গান ছাড়ছে পিছনে আবার।
না, এই চিকেন না আমি বললাম থাক, গুড্ডি বলো যাবো গা।
আকাশকে কীর্তন যাবে, কীর্তন কীর্তন খায় না, তাড়াতাড়ি খায় না।
এই ওই জন্য গরমে ভাত খাচ্ছে, ওই দেখ ওই দেখ ওই দেখ।
এই জল নে।
হ্যাঁ রে, এই যে এগুলা ভালো লাগে না করতে করতে তখন।
করারও হ্যাঁ, আর অত্যাচার কর না। এদিকে আগে দে, মাঝে আগাই দে, বমি করে দিবি না, আগাই দে, আগাই দে।
বাবা বসো, কি দাদা কি হয়েছে, বসে থাক।
শয়তানি কর না, আরো কর, শয়তানি কর। এই মটনটা সরা, এটা ভিতর থেকে সরা, হাঁস বেরোচ্ছে, ওই যে নিচে নিচে।
কই দেখছিস কখন তো আমি না বলতেছি।
ওইদিকে না দিয়ে এখানে দিচ্ছিস কেন?
খাওয়ার সময় যত ঝামেলা, আমি হ্যাঁ বকা দিয়ে গেলাম, আমি তাও শুনি। ওর দোষ না, তুমি কেন এরকম করতেছো?
ও ঠান মাছ চলে গেছে, ও দুজনে দুজন একা।
ও
দেখছো তুমি এদিকে আসো, ওখানে বসো চুপ করে।
দেখি কে কে দোষটা কে করছে?
ও টানছে ওকে, শুয়াইছে ওখানে।
না আটো জল খাও,
এখানে বসো চুপ করে, আসো তাড়াতাড়ি। আবার হাসে। বসো এবার, বসে বসে খাও।
তুমি পড়েই যাচ্ছ।
নাও এবার বসো, শোনা আসো বসো, এবার বসে বসে খাওয়া। বসো, আর একটু জল দে।
উৎপাত।
দাদাকে কুটু কুটু দিছিলাম তখন।
হ্যাঁ
দাদাকে কত কত দিয়েছিলাম, দেয় না কুতু কুতু।
আমি দাদাকে কুতু দিছিলাম তখন কাশি উঠছে।
আর দাদা কুতু দিলে সে হাসি রাখতে পারে না। এই যে স্বীকার করলো শেষ পর্যন্ত, দেখছিস?
না নাও গুবলু নাও,
কুতু কুতু।
আর প্রথমে ভয় পাই গেছে।
নাও। এই যে এবার গুডলির হবে, এবার গুডলির কাশি হবে।
হ্যাঁ উঠে না,
খায় নাও, খায় নাও।
গুবলু নাও,
ভালো হয়েছে খাও। একবারে রাত্রে আবার যায় 10টা 9টার দিকে কীর্তনে রেখে
খাচ্ছে তো।
এই তো ঘুমাবে গুবলু, তো গুবলু ঘুমাই পড়বে একটু
ওইটাও ঘুমাবে।
হ্যাঁ
পরে, দেখিস। ছোট টুকরা দে।
ঝাল ওইটা সুন্দর ঝাল ওইটা।
ধুয়ে দিলাম তোরে। ঠিক আছে এটা নাও।
কত নিয়ে আসছিস তুই? এত খাইতে পারবে বাচ্চা মানুষ?
ভাঙলাম, দুটা নিয়ে আসছি এই যে। নাও।
যে দেখো এই শুয়েছিল কিন্তু, হ্যাঁ এতক্ষণ ফোন দেখছিল, উঠে গেল, উঠে মার কাছে গেল। গিয়ে দেখো বিকালবেলা একটু ঘুমায়নি, দুই ভাই বোনে একদম তছনছ করে দিয়েছে বাড়িটা, দেখতে পেয়েছো। এখন আবার কি নিয়ে এসছে দেখো। বাইরে প্রচুর ঠান্ডা আজকে, যেহেতু রোদ ছিল তবু সেই ঠান্ডা পড়ছে সন্ধ্যেবেলাতে। কি নিয়ে আসলো তুমি? আমি কিন্তু ওকে শোয়ানোর জন্য এ দেখো কমলা নিয়ে টিফিন বাটির মধ্যে আয়না দিয়ে ঢেকে নিয়ে চলে আসছে।
দেখো এখন কি জুতা টাটা।
তুমি কি পাগল নাকি গো?
দেখো না
হ্যাঁ পাগল তুমি? হ্যাঁ তুমি পাগল? তুমি পাগল?
ফোনকে একবার দেখো,
বোনকে বোনকে বোনও তো ভালো,
আমি তো ভালো।
তুমি কই ভালো?
মামি দেখো না,
হ্যাঁ দেখছি আমি, তুমি রাখো, রাখো এখানে, রাখো রাখো, ঘুমো দাও এবার বাবা, সব এখানে এটিন বাটি থাক এখানে, দাও ঢাকো। হ্যাঁ সব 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 আসো, সব সব বাবা শুয়ে পড়ো।
মামি ছিলাম না ছবি তুলি, মামি ছিলাম না ছবি তুলি দুজনে, আমি দুজনে ছবি।
ছবি তুলতে হবে না, সব। হ্যাঁ ওই দেখো আমি আর গুবলু কিন্তু শুয়ে আছি গো। কি ঠান্ডা বাইরে, কি ঠান্ডা। হ্যাঁ বাবা কি ঠান্ডা গো। ঘুম দাও ঘুম দাও ঘুম দাও ঘুম দাও। আজকে বাইরে হাঁটার মতো অবস্থা নেই, খুবই ঠান্ডা পড়ছে সন্ধ্যা রাত্রে।
আমাকে দেখো।
আমার খাওয়া তো হয়ে গেছে, আমি রাত্রে খাবো না, বাস গুবলু খাবে না, গুবলু খেয়েছে তখন। তো শুয়ে আছি, ওরা খাবে কখন খাক, আমি দেখি গুবলুকে ঘুম পাড়ায়, ঘুমায় নাকি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট একটি ব্লগে।
Hi there.
তো তোমরা সবাই ভালো থেকে, সুস্থ থেকে, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, bye, good night.
Bye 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 tata.
ঠিক আছে।